বরুড়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন। তো ইনি একবার এনার ওস্তাদ, একজন ওস্তাদ চাকরি ছেড়ে দিয়ে আরেক মাদ্রাসায় যোগদান করতেছে সিলেটে, আর হুজুরের মাদ্রাসা বরুড়া। তো হুজুরকে বলতেছে, হুজুর আমি সিলেটে একটা মাদ্রাসা মুদারিস নিছি, আমার দোয়া করে দেন। আখেরি মুসাফা। হুজুর বলতেছে, সিলেটের মাদ্রাসার খোদারে, সিলেটের খোদারে আমার সালাম দিয়ে। কি বলছে বলেন না? সিলেটের খোদারে আমার কি দিবেন? তো ওই বেটা তো হাক্কা বাক্কা খাইয়া, হযরত সিলেটের খোদা কি আরেকজন, বরুড়ার খোদা কি আরেকজন, কুমিল্লার খোদা কি একজন, সিলেটের খোদা কি আরেকজন? তো হুজুর বলতেছে, যদি খোদা আরেকজন নাই হয় তো এই জন্য তাই এই জন্যের কাছে যান কেন? কি বলছে বলেন না? হ্যাঁ, আল্লাহ তো একজনে, তো এটা তুই এর যান কেন? আমাদের এক বিশ্ববিখ্যাত দুজন বুজুর্গ ছিলেন হাটহাজারী মাদ্রাসা, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ। তো এই দুইজন কোনো এক বিকেল বেলা দুই দোস্ত একসাথে হাটহাজারী করতেছে, দুইজন হাকিমুল উম্মতের কাছ থেকে আসছে। তো একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন আরেকজনকে কইতেছে, ও হো বৃষ্টি কিনি বালা করে আলে ভালো হইতো, একটু বেশি বৃষ্টি হইলে ভালো হইতো। আরেকজনে কয়, আপনার কি খালতো ভাই লাগে নাকি, কারে পরামর্শ দিতেছেন? আচ্ছা, এদের দিল কেমন ছিল আল্লাহর সাথে বলেন না? কি আপনি কারে পরামর্শ দিতেছেন মনে হয়েছে না? মনে হয় যেন আরশের মালিককে পরামর্শ দিতেছেন, মালিক এই সময় এটা করলে ভালো হইতো। কি হয়? আনা ইনদা যন্নি আবদি বি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি সরাসরি হযরত নানুপুরি রহমতুল্লাহ জবান থেকে শুনছি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আর নানুপুরি রহমতুল্লাহ আলাইহি দুজন একসাথে হুজুর সফরে গেছেন। হুজুরের সফর সঙ্গী হযরত নানুপুরি রহমতুল্লাহ বরিশাল সফরে গেছে। তো সফরে গিয়া রাতে তো ঘুমাইছে, এশা পড়ে ঘুমাইছে, তাহাজ্জুদ পড়তে উঠছে। ওইটা পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বাড়িওয়ালাটা ডাইকা বলতেছে, আমি বড়ই খাবো। কি খাবে? আচ্ছা, বড়ই সিজন নাই, বড়ই পাবে কোথায়? এই সময় বড়ই আছে এখন, আজকে আপনাদের বাজারে বড়ই আছে এখন। তো আমি যদি এখন বড়ই খাবো, আপনারা কী করবেন? বড়ই পাবে কোথায়?
আজান বিক্রি হয়ে গেছে। দোকান চাই কেন্দ্রীয় মসজিদে আসি আবার।
বড়ই পাবো কোথায়? বাড়িওয়ালা লজ্জিত হইয়া কাছুমাছু করতেছে। তো হযরত বলতেছেন, আল্লাহ তাআলার ওয়াদা, ভোর রাতে যা চায় সব দিবে।
আল্লাহর ওয়াদা তো সত্য। আলা কাজা আলা কাজা আলা কাজা আলা কাজা। তা আমি বড়ই না চাইছি, আমি কি বেশি কিছু চাইছি? আমি কি হরিণের ডিম চাইছি নি? আমি এটা বড়ই চাইছি, বড়ই। তোমার কাজ চেষ্টা করা, চাওয়ার দায়িত্ব চাইছি আমি, আর রব তো প্রথম আসমানে আছে। নাজালা রব্বু আজ্জা ওয়া জাল ইলা সামাই দুনিয়া, রব তো প্রথম আসমানে কি কামা ইয়ালিকু বিশানিহি, তিনি যেমন কিন্তু আছেন। তো বাড়িওয়ালা দরজা খুলা বাইরে গেছে, দেখে যে রাস্তায় এক বেটা একটা পুটলি নিয়ে পায়চারি করতেছে। খোলা মাত্রই বলতেছে, ভাই আমার গাছে অদিন না কয়টা বড়ই ধরছে, আমি হুজুরের জন্য নিয়ে আসছিলাম রাত্রে, কিন্তু আয়সা দেখি যে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আপনারা ঘুমায় গেছেন। তা আমি চিন্তা করলাম থাক, ভোর রাতে তো উঠবই কি, তা আমি এই বাইরে একটু ঘুরছি, তো এই হুজুরকে বড়গুলো দিবেন কি ভাই? আচ্ছা, এনাদের দিলে আল্লাহর সাথে সম্পর্ক কেমন ছিল? স্বচক্ষে এই ঘটনা যিনি দেখছেন, আরেক ঘটনা। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কোনো এক বাড়িতে খানা খেতে বসছেন। সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি ওই বাড়িওয়ালা সব আসবাব খানা সামনে দিছে, কদুও রান্না করছে, কদু। তো বারবার কদুর বাটি ঠেলে দিচ্ছে, হযরত একটু কদু নেন, একটু কদু নেন। হযরত যখন এই কদুর বাটি আগায় দেয়, হযরত কদুর বাড়িটা এভাবে আবার পিছিয়ে দিয়ে দেয়, কদু দেয় পিছিয়ে দেয়, দেয় পিছিয়ে দেয়। তো বাড়িওয়ালা বলতেছে, হযরত একটু কদু নেন। বলতেছে, তুই কইতাছ খাওয়ানোর লেগা, কদু খস যে নো খাওয়ানোর লেগা, আমি কেন করতাম যে? কি বলছে বলেন? ইবাসি ডেঙ্গে না, ইবাসি ডেঙ্গে ফুয়া ফানলাম, তুমি কইতেছ খাইবার লাই, কদু খর নো খাইবার, আমি কি করব? তুমি খেতে বলছো, কদু বলছে খেও না, আমি কি করব? তো বলে না যে আমি তো বুঝি না কিছু। তোমার বিবিকে গিয়ে জিজ্ঞেস করো, এই কদু তার মালিকের অনুমতি ছাড়া গাছ থেকে নিয়ে এসছে। তো ওই বেটা বলতেছে, হুজুর এটা তো আমি গাছ থেকে পাস, আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, আমি বাজার থেকে নিয়ে আসছি। বলতেছে ঘরে গিয়ে জিজ্ঞেস করো। তো বিবিকে গিয়ে দেখে যে, পাকঘরে গিয়ে দেখে যে কদু যেটা বাজার থেকে আনছে এটা দাঁড়ায় রয়েছে। বলছে কদু এটা কার? কদু এটা আপনি যেটা আনছেন সেটা, যেটা আনছেন সেটা কার? পাশের বাড়ির ভাবির। যেহেতু আপনি কদু আনতে দেরি হবে, আমি এই জন্য ওনারটা ছিঁড়ে নিয়ে আসছি, ওনারটা রান্না করে ফেলছি, আর মনে মনে নিয়ত করছি অসুবিধা কি, আমার বাজারটা যেটা আনবে এটা ওনারে দিয়ে দিব। দেবর ভাবি হইতে পারে না, এক ঘরে থাকে না কদু, আমি এটা অনুমতি ছাড়া নিয়ে আসছি।
আর বাজারেরটা ওনাকে দিয়ে দিব, এটা রেখে দিয়েছি, এটা ওনাকে দিয়ে দিব, অসুবিধা কি? উনি বুঝছে অসুবিধা কি, আর কদু বুঝছে আপনি খাবেন না আমাকে, কি হয়? আনা ইনদা যন্নি আবদি বি, তাহলে আমার ব্যাপারে তোমার ধারণা যেমন, তোমার ব্যাপারে আমার কাম তেমন। আমি কাকে কদ্দুর দিব? যাকে যার আমার ব্যাপারে যার ধারণা যদ্দুর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ কেমন, যার দিলে যেমন। বলেন বলেন বলেন, সবাই বলেন আল্লাহ কেমন। এবার।